সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের ২৬ পৃষ্ঠা থেকে। এখানে একটা মূল প্রশ্ন আছে, একটি বনে, এই প্রশ্নবোধক চিহ্ন দ্বারা বোঝায় মূল প্রশ্ন। একটি বনে ৫২,৮৮৯টি শাল গাছ, ৪৬,৯৪৩টি মেহগনি গাছ আছে। ওই বনে সর্বমোট কতগুলো গাছ আছে? সর্বমোট মানে যোগ। তাহলে গাণিতিক বাক্যে কীভাবে দেখানো হয়েছে, দুটি যোগ করলে আমরা মোট কতগুলো গাছ আছে তা বের করতে পারবো। আমরা প্রথমে লিখলাম শাল গাছ আছে ৫২,৮৮৯টি, মেহগনি গাছ আছে ৪৬,৯৪৩টি। তাহলে সর্বমোট মানে যোগ, যোগ করতে হবে। সর্বমোট গাছ আছে, এখানে যদি ৯ আর ৩ যোগ করি তাহলে কত? ১২, ১২ ২, হাতে আছে ১, ৮ ৪ ১২, হাতের ১, ১৩ ৩, আবার হাতে আছে ১, ৮ আর ৯ ১৭, হাতের ১ ১৮, ১৮ ৮, হাতে আছে কত ১, ৬ আর ২ ৮, হাতের ১ ৯, ৫ আর ৪ কত ৯। তাহলে আমরা বুঝলাম তা বাগানে মোট কতগুলো আছে, অতএব ৯৯,৮৩২টি গাছ আছে। এবার আমরা যোগ করি। পাশে এখানে কতগুলো যোগ আছে, ৮টা, ১ নং অংশে ৮টি যোগ দেওয়া আছে। এখন আমরা যোগগুলো দেখব। যদি আমরা যোগ করি, এখানে হচ্ছে ৭, ৭ আর ১ যোগ করলে হয় কত ৮, এই হচ্ছে ৫, ৫ আর ২ যোগ করলে হয় কত ৭, এই হচ্ছে ৪, ৪ আর ১ যোগ করলে হয় কত ৫, এখানে হচ্ছে ৪, ৪ আর ৩ যোগ করলে কত হয় ৭, এখানে হচ্ছে ১ আর ৪ যোগ করলে হয় কত হয় ৫। এবার ২ নং সমস্যাটি আমরা দেখি, এখানে হচ্ছে ৮, ৮ আর ৫ কত ১৩, ১৩ ৩, হাতে কত ১, এখানে ৯ আর ৭ ১৬, হাতের ১, ১৭ ৭, হাতে আবার আছে ১, এখানে হচ্ছে ৩, ৩ আর ৬ ৯, হাতের ১ ১০, ১০-এ ০, আবার হাতে আছে ১, ১ আর ২ ৩, হাতের ১ ৪, আর এবার হাতে নাই, এবার ৩-এর ৩ বসে যাবে। এবার আমরা ৩ নং সমস্যাটি দেখি, এখানে হচ্ছে ৮, ৮ আর ০ যোগ করলে হয় কত ৮, এখানে হচ্ছে ৯, ৯ আর ৫ যোগ করলে হয় ১৪, ১৪ ৪, হাতে আছে কত ১, এখানে হচ্ছে ৩, ৩ আর ৬ ৯, হাতের ১, ১০-এ ০, আবার হাতে আছে কত ১, ৬ আর ৯ ১৫, হাতের ১ ১৬, ১৬ ৬, হাতে আছে আবার কত ১, ১ আর ৩ যোগ করলে ৪, হাতের ১ ৫, ৫৬,০৪৮। পরে ৪ নং সমস্যাটা যদি আমরা দেখি, এখানে হচ্ছে ৩, ৩ আর ৮ যোগ করলে হয় 11, 11 কত 1, হাতে আছে 1। এখানে আছে 5, 5 আর 3 যোগ করলে 8, হাতের 1 9, এবার হাতে নাই। 6, 6 আর 4 যোগ করলে হয় কত 10, 10-এর 0, হাতে আছে 1। এখানে আছে 7, 7 আর 8 15, হাতের 1 16, 16 6, হাতে কত আছে 1। এখানে হচ্ছে 1, 1 আর 2 3, হাতের 1 কত 4, তাহলে 46,091। এবার আমরা 2 নং সমস্যার যোগগুলো, চারটা সমস্যা আছে, এই চারটা অঙ্ক সমস্যা সমাধান আমরা করব। তো প্রথমে দেখো এখানে আছে 6, 6 আর 2 8, 8 আর 5 কত 13, 13 3, হাতে আছে কত 1। এখানে হচ্ছে 2, 2 আর 3 5, 5 আর সাথে 12, হাতের 1 13, 13 3, আবার হাতে আছে 1। এখানে হচ্ছে 1, 1 আর 5 6, 6 আর 2 8, হাতের 1 9, এবার আর হাতে নাই। এখানে হচ্ছে 7, 7 আর 3 10, 10 আর 4 14, 14 4, হাতে আছে আবার 1। এখানে হচ্ছে 3, 3 2 5, 5 আর 1 6, হাতের 1 7। এবার যদি আমরা 2 নং সমস্যাটা দেখি, 2 নং সমস্যার সমাধান করলে দেখো এখানে আছে 7, 7 আর 6 13, 13 আর 5 কত 18, 18 8, হাতে আছে কত 1। এখানে হচ্ছে 3, 3 আর 4 7, 7 আর 7 আর 0 7, হাতে আছে যে 1, 7-এর সাথে 1 যোগ করলে কত 8, এবার হাতে নাই। এখানে হচ্ছে 8, 8 আর 2 10, 10 আর 3 13, 13 3, এবার হাতে আছে 1। এখানে হচ্ছে 0, 0 আর 5 যোগ করলে 5, 5 আর 0 যোগ করলে 5, আর হাতের 1 6। এবার আসো এখানে আছে 3 আর এখানে আছে 4, 3 আর 4 কত হয় 7। এবার 3 নং সমস্যাটিতে আমরা যদি দেখি, এবার আমরা 3 নম্বর সমস্যাটা দেখি, এখানে হচ্ছে 0, 0 6 6, 6 আর 4 10, 10-এর সাথে 17, 17 7, হাতে কত 1। এ হচ্ছে 2, 2 আর সাথে 9, 9 আর 3 12, 12 আর 4 16, হাতের 1 17। এবার হাতে আছে আবার 1, এ হচ্ছে 4, 4 আর 2 6, 6 আর 8 14, 14 আর 5 19, হাতের 1 20, 20-এর 0। এবার হাতে আছে কত আবার 1। এখানে হচ্ছে 8, 8 আর 1 9, 9, 9 আর 0 যোগ করলে 9, 9 আর 2 11, 9 আর 2 11, হাতে 2 হচ্ছে 13, 13 3, হাতে আছে আবার কত 1, হচ্ছে 1, 1 আর 3 4, 4 আর 2 6, 6 আর 1 7, হাতের 1 8। এবার আমরা 4 নং সমস্যাটা দেখি।
4 নং সমস্যা যদি দেখা যায়, দেখো এখানে হচ্ছে 1, 1 আর 0 যোগ করলে 1, 1 আর 3 যোগ করলে 4, 4 3 7, এই 7-এর 7, এবার হাতে নাই। এখানে 8, 8 আর 1 9, 9 আর 4 13, 13 আর 8 হচ্ছে 21, 21-এর 1, হাতে আছে 2। এখানে হচ্ছে 5, 5 2 7, 7 আর 6 13, 13 আর 9 22, হাতে 2 24, 24-এর 4, হাতে আছে আবার 2। এখানে হচ্ছে 4, 4 4 8, 8 আর 1 9, আর হাতে 2 11, 11-র 1, হাতে আছে 1। এখানে হচ্ছে 2, 2 আর 2 3 5, হাতের 1 6। এখানে একটি দোকানে জানুয়ারি মাসে কতটুকু চকলেট, বিস্কুট, চানাচুর বিক্রি হয়েছে তার একটি তালিকা দেওয়া আছে। তাহলে জানুয়ারি মাসে 34,295 টাকার চকলেট, 13,720 টাকার বিস্কুট, 14,853 টাকার চানাচুর বিক্রি হয়। ওই দোকানের সর্বমোট কত টাকার জিনিস বিক্রি হয়? যেহেতু সর্বমোট বলা হয়েছে তার মানে আমরা যোগ করব। তো আমরা লিখলাম চকলেট বিক্রি হয় 34,295 টাকার, বিস্কুট বিক্রি হয় 13,720 টাকার, চানাচুর বিক্রি হয় 14,853 টাকার। তো যদি আমরা যোগ করি তাহলে মোট বিক্রি হয় কত টাকার? এখানে 5 আর 3 যোগ করলে কত? 8, 9 2 11, 11 আর 5 16, 6, হাতে আছে 1, 2 আর 7 9, 9 আর 8 17, হাতের 1 18, 8, হাতে আছে 1, 4 3 7, 7 আর 4 11, হাতের 1 12 2, আবার আছে হাতে 1, 3 আর 1 4, 4 1 5, হাতের 1 6। তাহলে অতএব 62,868 টাকার জিনিস বিক্রি হয়। এবার পাশে চকটি একটি চকলেট দোকানের বিক্রয় তালিকা, জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত সর্বমোট কত টাকা চকলেট বিক্রি হয়েছে, জানুয়ারি মাসে কত টাকার, ফেব্রুয়ারি মাসে কত টাকার, মার্চে কত টাকার, এগুলো দেওয়া আছে। এখন আমরা সর্বমোট মানে যোগ, এই সবগুলো যোগ করলে আমার মূল ফলটা বের হয়ে যাবে। তা আমরা লিখলাম জানুয়ারিতে বিক্রি হয় 12,376 টাকা, ফেব্রুয়ারিতে বিক্রি হয় 15,753 টাকা, মার্চে বিক্রি হয় 21,654 টাকা, এপ্রিলে বিক্রি হয় 28,765 টাকা। এটা হচ্ছে 5। এবার তাহলে মোট চকলেট বিক্রি হয় যদি সবগুলো যোগ করি 6 আর 3 9, 9 আর 4 13, 13 5 18, 8, হাতে আছে 1, 7 আর 5 12, 12 আর 5 17, 17 6 23, হাতের 1 24-এ 4, হাতে আছে 2, 3 আর 7 10, 10 আর 6 16, 16 আর 7 23, 23-এর সাথে হাতে 2, 25-এর 5, হাতে আছে আবার 2, 5 2 7, 7 1 8, 8 হ্যাঁ 2 5 আর 2 7, 7 1 8, 8 8 8 8 16, দুঃখিত, আমি আরেকবার দেখি। এই 6 আর 3-এ 9, 9 আর 4-এ 13, 13 আর 5-এ 18, 8, হাতে আছে কত 1, 7 5 12, 12 আর 5-এ 17, 17 আর 6 23, হাতের 1 24, 24-এ 4, হাতে কত 2, হাতে আছে 2। এবার এখানে 3-এর সাথে 10, 10 আর 6 16, 16, 16-র সাথে যদি আমরা 7 দিই 23, হাতে 2, 25-এর 5, হাতে আছে আবার কত 2, 5 আর 2 7, 7-এ রেখে 8, 8-এ 8-এ তাহলে 5 2 7, 7 রেখে 8, 8 8 16, আর হাতে আছে 2, তো 16 2 কত 18-র 8, হাতে আছে আবার কত 1, 1 1 2, 2 2 4, 4 2 6, হাতের 1 7। তার মানে তিনি 78,548টি চকলেট বিক্রি হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।